আপনি নেলে এত সুন্দরী একটা ভাবি থাকতি, আমরা কথা কইবার পারবো না দেওররা, তাই কোনদিন হয় নাকি?
ময়না, বাজারের ব্যাগটা নিয়ে আসো তো, এটা তাড়াতাড়ি আসো। ঘরের মধ্যে কি করো?
এই নাও বাজারের ব্যাগ।
সকাল সকাল বাজারটা ধরতে হবো না?
এত চিল্লাচিল্লি কিসের জন্য?
তাহলে সেরকম
বাজারে যায় তাড়াতাড়ি বাজার করে বাসায় ফিরে আসবা। বাসার বাহিরে যায়া বন্ধুদের সাথে আড্ডায় বসো না।
বাজার নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, এলাকার ছেলে পেলে কিন্তু ভালো না। খবরদার, আমি যাওয়ার পরে এক পাও জানি ঘরের বাইরে যাও না। আর এই পাড়ার কোনো ছেলে যদি ডিস্টার্ব করতে আসে, তুমি ঝাঁটা দিয়ে পিটিয়ে ঘর থেকে বের করে দিবা, বুঝছো?
হ্যাঁ বুঝছি। এখন বাজারে যায় তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো, ওইদিকে তো বাজার শেষ হয়ে গেল গা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও। আজব এক মানুষ, সবসময় কি একা থাকা যায়? কতক্ষণ একা থাকা যায়? কারোর সাথে কথা বলতে দিতে চায় না।
একেবারে গাছের তাজা গোলাপ বন্ধু, দেখ, আহ কি বাসনা।
আজকে তো এই গোলাপের বাসনা শুকে ভাবি পাগল হয়ে যাইব রে বন্ধু।
ঠিক বলছিস। এই দেখ দেখ, ওটা মতিন ভাই না?
বাবাই মতিন ভাই তো। বন্ধু গোলাপটা, গোলাপ ফুলটা সামলা সামলা। আসসালামু আলাইকুম মতিন ভাই।
আসসালামু আলাইকুম মতিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোরা প্রতিদিন আমার বাসার সামনে কেন দাঁড়িয়ে থাকিস, কারণটা কি?
এমনিতেই একটু দাঁড়াইছিলাম ভাই এখানে, কিছু না ভাই।
ওই পিছনে কি লুকাইলি? আরে কি যেন লুকাইতেছোস? দেই সামনে। এই ফুল, ফুল দা কি করবি?
না ভাই কিছু না, এমনি হাতে নিয়ে দাঁড়াইছিলাম।
ফেজলাম কি তোর জায়গা পাও না? ফুল মানুষ এমনি নিয়ে থাকে যত সব। এই দেখ, তোদের ভাব সাপ কিন্তু আমার কাছে সুবিধা মনে হচ্ছে না। আজকের পর থেকে আমার বাসার সামনে যেন কখনোই না দেখি, বুঝছস? যা এখান থেকে। যত সব। এই গ্রামের ছেলে পেলে আমার বাসার সামনে এসে প্রতিদিন আড্ডা মারে, আমি বুঝতে পারতেছি না পরে যে কেন আসে। সুন্দরী বউ বিয়ে করলে এই একটা ঝামেলা। দেখ।
মতিন ভাই কি গেছে নাই রে বন্ধু? মতিন ভাই মনে হয় গেছে। ফুলটা কোন দিলাম?
তুই দেখো
ফুলের যে অবস্থা রে বন্ধু, এই ফুল তো দিলি আর আজকে মনে হয় না যে ভাবি ভালোবাসা দিব।
ফুল।
এই ফুল দেওয়ার সে না দেওয়াই ভালো, তো ফুল ছাড়াই যাবো আজকে।
কিরে কালু, ভাবিরে তো দেখতেছি না।
ভাবি মনে হয় ঘরের ভিতরে, থাক ডাক দেই। ভাবি, ভাবি, ও ভাবি।
কে ডাকে? ও তোমরা
হ ভাবি আমরাই। অনু
ভাবি, মতিন ভাইকে দেখলাম ব্যাগ হাতে নিয়ে বাজারের দিকে যাইতে, তাই ভাবলাম যে ভাবির সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি।
আসছো, ভালো করছো। বসো। পেঁয়াজ মরিচ দিয়া মুড়ি মাখায়া দেই, খাইবা?
মুড়ি তো খাওয়ার দূরের কথা, মতিন ভাইকে দেখলেই তো ভয় লাগে।
ভাবি খাওয়া তো দূরের কথা, তিনি বসতেই তো ভয় করতেছে। আর ভাই যদি একবার এসে দেখে আপনার সঙ্গে গল্প করতেছি, তাইলে কি হবে একবার কি ভাইবা দেখছেন?
ভাবি, আপনি হইলেন এই কুসুমপুর গ্রামের সবচেয়ে সুন্দরী ভাবি, আর আপনার মতো সুন্দরী ভাবি এলাকাতে একটাও নাই।
তাই?
হ ভাবি, কিন্তু ভাইয়ের জন্য আমরা একটু আপনার কাছে আসতে পারি না। আপনার সাথে কথা বলা দেখলে ভাইয়ের মাথায় হ্যাং হয়ে যায়।
আসলে তোমাদের ভাই আমাকে অনেক ভালোবাসে তো, তাই জন্য কোনো ছেলের সাথে কথা বললে তার মাথা নষ্ট হয়ে যায়, এগুলো দেখতে পারে না সে।
আরে কালু আর জয়নাল আমার বাড়িতে, ঘটনাটা কি?
যাই বলেন ভাবি, একটা মানুষ কারোর সাথে কথা না বলে সারাদিন একা একা থাকতে পারে না। আর আপনি যে কি করে মতিন ভাইয়ের সংসার করেন আমার তো বুঝেই আসে না।
হ দোস্ত, তুই ঠিকই কইছস। ভাবি ভাইরে কিন্তু এবার একটা উচিত শিক্ষা দিতেই হবে আপনার।
শালা তোরা আইসস আমার সংসারে আগুন দেওয়ার জন্য, আজকে তোদের আমি খাইছি। থাক আসতেছি। একটা শালারা।
ভাই যদি আমাদের সাথে কথা বললে কিছু বলে, তাহলে আপনাকে ভাইকে টাইট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার তোমরা চুপ করো চুপ করো।
কিসের চুপ করবো? আমরা তো ভাই কিছু কইবারই পারি না, যা কোয়ার এবার আপনারই কোয়া নাকবো। আপনি নেলে এত সুন্দরী একটা ভাবি থাকতি, আমরা কথা কইবার পারবো না দেওররা, তাই কোনদিন হয় নাকি?
পিছনে ঘুরে দেখো কি।
মতিন ভাই,
এই বেটা শালা,
ভাবি পয়সা থাকলে আবার দেখা হবো।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বেটা শালারা।